হাই এভরিওয়ান, নমস্কার আমার ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, আজকে বড় খবর হচ্ছে যে anm gnm এর যে ফর্ম ফিল আপ ডেট সেটা কিন্তু রিলিজ করে দিয়েছে। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, এছাড়া এডমিট কার্ড কবে ডাউনলোড হবে, এক্সামিনেশন ডেট কবে, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন। গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যা আপনার যোগ্যতা অর্জন করবে এবং আপনার নার্সিং ক্যারিয়ার শুরু করতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, যারা anm gnm এর জন্য অনেক দিন থেকে অপেক্ষা করে রয়েছেন বা আপনার ওয়েট করে রয়েছেন, তার ফাইনালি ডেট রিলিজ করে দিয়েছে। এছাড়া আপনার কিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো প্রথমে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। আসার পর আপনার এখানে দেখবেন যে টাইম টেবিল অপশন রয়েছে এএনএম বা জিএনএম এর এক্সামিনেশনের জন্য, সেখানে কিন্তু আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করলেই আপনারা এখানে অফিসিয়ালি যে নোটিশটা রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। এখানে দেখবেন যে West Bengal Joint Entrance Examination Board, আপনার যে anm gnm এর যে বোর্ড থেকে যে আপনার যে নোটিশটা রিলিজ করেছে সেটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখবেন যে পাবলিশ যেদিন করেছিল সেদিন হচ্ছে আপনার আঠাশে আগস্টে আপনার পাবলিশ করেছিল নোটিশটা। এখানে দেখবেন যে অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু আপনার চার তারিখ থেকে শুরু হয়ে যাবে বিকেল পাঁচটার পর থেকে কিন্তু। এছাড়া পেমেন্ট যে ডেট রয়েছে, পেমেন্ট কাটার যে ফিস রয়েছে সেটাও কিন্তু সেম ডেটে সেম টাইমে কিন্তু আপনার শুরু হয়ে যাবে। আর এখানে বলছে লাস্ট ডেট কিন্তু পনেরো তারিখ অবধি, আপনার পনেরো তারিখ অবধি সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার কাছে বেশি দিন থাকবে না, আপনার দশ থেকে বারো দিনের মতো থাকতে পারে আপনার কাছে। তো কেয়ারফুলি আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তো আপনি কেয়ারফুলি আপনার ফর্ম ফিল আপ করে নেবেন। এছাড়া বলছি, আপনি যদি কোথাও আপনার anm gnm form fill up করার সময় যদি ভুল হয়ে থাকে বা মিস্টেক হয়ে থাকে তাহলে কিন্তু কারেকশন করার জন্য ডেট দেবে, সেটা হচ্ছে আপনার সতেরো থেকে আঠারো তারিখের মধ্যে আপনাদেরকে কিন্তু আপনাদেরকে কারেকশনটা করতে হবে। এখানে বলছে আপনার এডমিট কার্ড ডাউনলোড হবে, এখানে বলা হচ্ছে দশ দশ মানে অক্টোবর মাসের দশ তারিখে আপনি এডমিট কার্ড ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আর আপনার উনিশ তারিখ অবধি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এক্সামিনেশন ডেট রয়েছে সেটা কিন্তু উনিশ তারিখ থেকেই আপনার এক্সামিনেশন শুরু হবে। সেটা হচ্ছে আপনার সানডে পড়ছে, মানে রবিবার পড়ছে, রবিবারে আপনার এক্সামটা হবে। সেটা আপনার বারোটা থেকে একটা ত্রিশ মিনিট অবধি আপনার যে এক্সাম সেটা চলবে কিন্তু। তো আপনারা সেটা কেয়ারফুলি আপনি ফর্ম ফিল আপ করে আপনার anm gnm এর জন্য আপনার যে চর্চা বা সিলেবাস বা আপনার যে কোচিং রয়েছে সেটা আপনি কেয়ারফুলি আপনারা পড়বেন, যাতে আপনার যে এক্সাম সেটা ইজিলি ক্র্যাক করতে পারেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আপনাকে সাহায্য করবে, এছাড়া আপনার কেরিয়ার শুরু করার জন্য সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.